হে হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি সবাই আছেন বালা। আমরা এই মুহূর্তে আছি বড়লেখা থানার শাহবাজপুর ইউনিয়নের কুমারশাইল গ্রামের ফাতেহাবাগ চা বাগানও। আশা করি আপনারা এই জায়গাটা কিছু মানুষের চিনেন, আবার কিছু মানুষের চিনেন না। এটা বর্তমানে ভাইরাল অর্থাৎ ট্রেন্ডিং জায়গা হিসাবে পরিচিত হয়েছে। বিভিন্ন জায়গা থেকে এই জায়গাত কিন্তু বিকালবেলা মানুষ জড়ো হইন ছবি তোলার লাগে, ভিডিও করার লাগে, এবং অনেকে পরিবার পরিজন নিয়ে ইনো আইন ও বাগানের সৌন্দর্য অনুভব করার লাগিয়া এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখার লাগিয়া। চা বাগান কেবল চা গাছের সমাহার নয়, প্রাকৃতিক এক অপরূপ সৃষ্টি। সবুজের সমাহারে রাখা এই স্থানগুলো মন ছুঁয়ে যায় প্রতিবারই। চোখ জুড়ানো সবুজ উঁচু নিচু পাহাড়, টিলা, সমতল ভূমি, সবুজে ছেয়ে আছে চা গাছের সমারোহ। দূর দূরান্তে ছোট ছোট ঘরবাড়ি, চা শ্রমিকদের বসবাসের স্থান, মনোরম পরিবেশ, শীতল বাতাস মনকে করে দেয় প্রশান্ত। সুন্দর এই মুগ্ধকর চা বাগানের সৌন্দর্য উপভোগ করার লাগিয়া আপনারা প্রথমত আইবা শাহবাজপুর বাজারও। স্ট্যান্ড থাকি কুমারশাইলের গাড়িতে বা সিএনজিত উঠলে অটোতে প্রায় পাঁচ সাত মিনিট সময় লাগতে পারে। গল্প করতে করতে আপনারা পৌঁছে যাইবা আপনারা গন্তব্যস্থানের খুব নিকটেই। এখানে আপনারা দেখতে পারবা যে বোর্ডও লেখা আছে ফাতেহাবাগ টি স্টেট চা বাগান। ওনটা কি আপনারা যদি গাড়ি না থাকে তাহলে হাঁটা ধরবা, সাইকেল হইলে আপনারা ডাইরেক্ট জায়গা মতো যাইতে পারবা। ফাতেহাবাগ চা বাগানের মূল আকর্ষণ খাটর ব্রিজ। খাটর ব্রিজ অবধি পৌঁছার আগ পর্যন্ত আপনারা যে ছোটো ছোটো বাগানগুলা দেখবা আর চায়ের গাছগুলা দেখবা, এগুলা দেখিও আপনারা মুগ্ধ হয়ে যাবা। জায়গা অবধি পৌঁছার আগ পর্যন্ত আপনারা মূলত ক্যামেরার মাধ্যমে এক হাজার নয়শো ছবি আপনারা অলরেডি তোলা হয়ে যাব। এত সুন্দর পরিবেশে তারা এত সুন্দরভাবে এটারে সাজাইয়া রাখছে, মানে দেখিয়েও আপনার আপনারা আকর্ষিত হয়ে যাবা। বিশেষ করিয়া
ਲੱਠੇ ਦੀ ਚਾਦਰ।
পরিবার পরিজন নিয়ে ঘোরার মতো এর চেয়ে ভালো স্থান দ্বিতীয়টি হইতে পারে না। বিশেষ করিয়া যারা ভ্রমণ পিপাসু, যারা ঘুরতে ভালোবাসেন, ভ্রমণ ভালোবাসেন, তাদেরকে আমি সাজেস্ট করব ফ্যামিলি নিয়ে অথবা নিজে একা এসে এইরকম সুন্দর স্থান থেকে ঘুরিয়া যান। আর আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে একটা শেয়ার করিয়া আপনার ফ্রেন্ড বন্ধুরে দেখার সুযোগ করিয়া দিবা। ধন্যবাদ।